প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে সব জানতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে তো ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
আমার নাম প্রীতি।
প্রীতি, সুন্দর নাম।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
পরিবারে ছোট একটা মনে করো ভাই আছে, আর বর্তমানে মার সাথেই থাকে।
হুম,
সৎ মা জ্বালা যন্ত্রণা দেয়, মানে আম্মুর লগেই থাকে, নিজের আম্মুর লগে।
আচ্ছা, বাবা মা নিজের আম্মুর লগে থাকেন?
হুম।
মানে বাবা বিয়ে আরেকটা করছে না?
হ্যাঁ, বাবা আরেকটা বিয়ে করছে, আমাদের খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
এখন বর্তমানে গাবতলিতে থাকি ভাড়া,
হুম, বাড়ি কই?
সিংড়া নাটোর দেশের বাড়ি।
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা নিজের নাম ঠিকানা জানি আর কি।
হ্যাঁ, আর আর পড়েন নাই?
না।
ও, এখন গাবতলীতে কি কাজ কাম করেন?
গাবতলিতে ওই যে মানুষের বাসায় কাম আছে, আর মিশিং এর কাজ করি।
ও, মেশিন মানে সেলাই মেশিনের কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী বসেন নাই?
বিয়ে শাদী এরকম মনের মতো যদি একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো, এখনো হয় নাই বিয়ে শাদী।
ও, মনের মতো মানুষ পান না এই জন্য হয় না, না পাইলে হয়ে যাবো আর কি, না?
না। হুম।
আচ্ছা, তো কেউ যদি জীবনে আসতে চায় বা যোগাযোগ করতে চায় কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার বলতে পারবো না তো।
আমি বলে দিতাম, আমি বলে দিলে হবে?
হ্যাঁ বলো। হ্যাঁ।
আচ্ছা, কি নাম? প্রীতি না?
হ্যাঁ, প্রীতি।
দর্শক, প্রীতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01853094951। নাম্বারটা আবার বলতেছি 01853094951। এটা হচ্ছে প্রীতির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা প্রীতি, এখন দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায় কেউ যদি বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ হইলে হবে?
হ্যাঁ, যে কোনো জেলার মানুষের যদি বিয়ে শাদী করতে চায়, যদিও পাশে থাকে, তাহলে সেই রকম যদি একটা মানুষ পায় তাহলে বইবো আমি বিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলে না?
হ্যাঁ।
আচ্ছা, ভিডিও শেষ করবো না আর কিছু বলবে?
একটাই অনুরোধ, কেউ ফোন দিলে পাশে থাকার জন্য ফোন দিলে মনে করেন দায়িত্ব নিলে ফোন দিয়েন।
হুম হুম
আর কষ্টে আছি, অভাবের জন্য ছাড়ছি, এখন যদি পাশে থেকে কেউ যদি আমার হেল্প সাহায্য করে বিয়ে শাদী করতে চায়, সেরকম যদি একটা মানুষ মনের মতো হয় তাহলে আমি বিয়ে বইব।
হুম, মানে কথা একটাই, বিয়ে শাদী করার জন্য প্রতিবেদনে না?
হ্যাঁ, বিয়ে শাদী বসবো যদি ও পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভিডিও শেষ করে দিয়ে আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।